টিএসসিতে ত্রাণ সহায়তা করেছে। এখন এই ত্রানের টাকা কেন ব্যাংকে রাখা হয়েছে?
কি বলবো, এটা হাস্যকর না? এটা এটা বিটলামি করতেছে বাংলাদেশে। এটা এটা কিসের?
এটা আমার মা জমাইতো, উনি মারা গেছে চার বছর আগে, সে মারা গেছে। আমি জানি না এটার মধ্যে কি আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক সহ অন্যান্য সমন্বয়করা বন্যা দুর্গতদের সাহায্য করার জন্য টিএসসিতে টাকা ও ত্রাণ উত্তোলন করেন। দেশের সর্বস্তরের সর্বপেশার মানুষজন বন্যা দুর্গতদের এমন দুঃখ দুর্দশা দেখে এগিয়ে আসেন। পরে সে টাকা সঠিকভাবে ব্যবহার হয়নি বলে জানিয়েছে অনেক ছাত্র সমাজ থেকে সাধারণ জনতা। বন্যার্তদের কাছে পৌঁছায়নি সেই সাহায্যের উপহার, যা নিয়ে রীতিমতো তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। সেই টাকা প্রসঙ্গে সমন্বয়করা জানিয়েছে অন্য কথা। এদিকে এই ছয় সমন্বয়কের একজন পাড়ি জমিয়েছে বিদেশে, যা নিয়ে বিস্ময়কর তথ্য প্রকাশ করেছেন ব্যারিস্টার ফুয়াদ হোসেন। তাহলে কি এটাই প্রমাণিত হয় বন্যার্তদের টাকা আত্মসাৎ হয়েছে? ইতিমধ্যে সমন্বয়কদের কঠোর হুঁশিয়ারি করেছেন ছাত্র জনতা। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি বলেন, বন্যা পরবর্তী সময়ে পুনর্গঠনের জন্য অনেক বেশি টাকার প্রয়োজন, সেজন্য কিছু টাকা ব্যাংকে রাখা হয়েছে। তবে ছাত্র সমন্বয়করা জানিয়েছে, বন্যার টাকা কেন ব্যাংকে থাকবে? পুনর্গঠনের দায়িত্ব তো সরকারের। দেশের সকল সমস্যা কি আমরাই সমাধান করব? সরকারের কি কোনো দায়িত্ববোধ নেই? প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দেবেন আমাদের ভিডিও।